পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে আতপুর সাব ট্রাফিক গার্ডের তরফে সেফ ড্রাইভ সেভ লাইফ পদযাত্রা।
বড় বাস চালান তাদের উদ্দেশ্যেও বলা হচ্ছে, সমাজে পারাপার করুন এবং বাচ্চারা উদ্দেশ্য করে বলা হচ্ছে, আপনারা সকলেই গাড়ি চালকদের প্রতি আমাদের র্যালি আতপুর মোড় থেকে শুরু হয়ে গেছে। র্যালি সম্ভবত চৌরঙ্গি মোড় অব্দি হয়তো নিয়ে যাবে।
পথ দুর্ঘটনা রুখতে এবং সাধারণ মানুষকে সচেতন করতে রাজ্য সরকারের তরফে চালু হয়েছে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে বৃহস্পতিবার বারাকপুর পুলিশ কমিশনারেটের অধীনস্থ আতপুর সাব ট্রাফিক গার্ডের তরফে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিকে সামনে রেখে এক বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করা হয়েছিল। উক্ত কর্মসূচিতে এদিন হাজির ছিলেন আতপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক সুরেশ্বর মণ্ডল, জগদ্দল থানার পুলিশ কর্মী সহ স্কুল পড়ুয়ারা। শ্যামনগর পাওয়ার হাউস মোড় থেকে পদযাত্রা শুরু হয়ে শ্যামনগর চৌরঙ্গি মোড়ে এসে শেষ হয়। স্কুল পড়ুয়াদের হাতে থাকা প্লাকেটে লেখা ছিল, ট্রাফিক আইন মেনে চলুন, হেলমেট পরুন, নিজেকে সুরক্ষিত রাখুন।
সেই বার্তা।
হ্যাঁ, আমাদের safe drive save life week চলছে, তার মধ্যে সাহেবের আদেশে আমাদের আতপুর ট্রাফিকের উদ্দেশ্যে এবং আমাদের সাথে আছে থানা, জগদ্দল থানাও আছে। আমরা একটা safe drive save life rally করেছি, সকাল থেকে করা হয়েছে, যেটা আমাদের পাওয়ার হাউস থেকে চৌরঙ্গি পর্যন্ত আমরা করলাম। এর উদ্দেশ্য হচ্ছে যারা বাইকে চালাচ্ছে তারা যাতে হেলমেট পরে বাইক চালায় এবং যারা লাইসেন্স ছাড়া গাড়ি চালাচ্ছে যাতে লাইসেন্স নিয়ে গাড়ি চালায় এবং যারা গুডস ভেহিকেল চালাচ্ছে তারা যাতে মদ্য অবস্থা বা যারা বাইক চালাচ্ছে যাতে মদ্য অবস্থায় যাতে না চালায়, এটাই আমাদের প্রচার। আর
এই ঘোষপাড়া রোডে তো দুর্ঘটনা এড়াতে কি কি ব্যবস্থা নেবে আতপুর সাব ট্রাফিক?
হ্যাঁ, ঘোষপাড়া রোডে আমরা তো কন্টিনিউ র্যালি করছি সেফ ড্রাইভ সেভ লাইফ, এবং আমাদের ডাইভারশানও চলছে বিভিন্ন জায়গা থেকে এবং আমাদের ট্রাফিক ফোর্সও বাড়ানো হয়েছে এবং এর পরবর্তীকালে আমরা বিভিন্ন সাইনেজও লাগিয়েছি সাহেবের আদেশে। এর পরবর্তী দেখা যাবে সাহেবের যেমন আদেশ হবে সেইভাবে আমরা কাজ করব।
এনি টাইম যুব সংঘ আপনারা পাশে পাচ্ছেন, কারণ একটাই যে আপনাদেরকে সুস্থ থাকতে হবে, আপনাদেরকে ভালো থাকতে হবে। পাওয়ার হাউস মোড় থেকে।